জীবনে ব্যস্ত থাকাটা না একটা ব্লেসিং বলতে পারো, কিন্তু এই বিজি শিডিউলেই আস্তে আস্তে না আমার জন্য সব কিছু ম্যানেজ করতে না একটু টাফ হয়ে যাচ্ছে। আজকে না একটা স্পেশাল জায়গায় যাওয়ার রয়েছে, 9:30টার মধ্যে বেরোবার কথা, তবে বাড়ির সব কিছু গুছাতে গিয়ে নিজে রেডি হওয়ার মতো আর টাইম ম্যানেজ করতে পারিনি। তাই ছোট একটা পাউচে করে কিছু কটা মেকআপ প্রোডাক্ট নিয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম গাড়িতে বসেই রেডি হয়ে নেব। তো যথারীতি আমি তাড়াহুড়োর মধ্যে লিপস্টিকটা আনতেই ভুলে গেছি, তাই লিপ লাইনার দিয়ে আজকে কোনো রকম করে লিপস্টিক পরে নিয়েছিলাম। জীবনে প্রথমবার গাড়িতে বসে পুরো মেকআপটা কমপ্লিট করলাম, সে এক আলাদা রকমই এক্সপিরিয়েন্স, তবে ভালো এক্সপিরিয়েন্স। এতদিন না অনেকেই দেখতাম গাড়িতে বসে মেকআপ করে, আমি ভাবতাম জীবনে কত তাড়া রয়েছে যে গাড়িতে বসে মেকআপ করতে পারবে। এখন যখন নিজের সাথে সেই জিনিসটা হচ্ছে সেটা আমি ভালো করে উপলব্ধি করতে পারছি। সত্যি করে এই বিজি শিডিউলের জন্য মানুষকে কত কিছুই না ম্যানেজ করতে হয়। তোমার পুরো মেকআপটা কমপ্লিট হয়েছে, তোমরা এবার দেখে জানিও তো আমাকে কেমন লাগছে। এবারে চলো বলি যে আজকে কোথায় যাচ্ছি। ভীষণই একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, আগেই বলেছি। তো আজকে যাচ্ছি শান্তিপুর, আর সেখানে আমি যাচ্ছি শাড়ি দেখবার জন্য। তবে আমি একা কিন্তু দেখবো না, সাথে তোমাদেরকেও দেখাবো। আজকে চলে এসেছি শান্তিপুরের গড়াই শাড়ি হাউসে, একেবারে ট্র্যাডিশনালি তাঁতি বাড়ি, যেখানে তোমরা পেয়ে যাবে পাইকারি রেটে সব রকমের শাড়ি। আর যেহেতু একেবারেই তাঁতি বাড়ি, কোনো হাইফাই শোরুম নয়, যার জন্য তোমরা এখানে ন্যায্য মূল্যে সবকিছু পেয়ে যাবে।
গড়াই শাড়ি হাউসের কালেকশানে যেখানে স্টার্টিং প্রাইস মাত্র 60 রুপিস, মাত্র 60 টাকাতে গড়াই শাড়ি হাউসের কালেকশান। দিদিভাই একটা কথা বলি, যেহেতু আমাদের গড়াই শাড়ি হাউস তাঁতির বাড়ি, শোরুম টোরুম নয়, দোকান নয়, তাই একটু মাটিতে যদি বসতে পারেন বা টুল আছে টুলে যদি টুলে বসেন, বসলে আমার কালেকশানটা দেখাতে সুবিধা হবে, সেই জন্য আপনাকে একটু বসেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, না না একদম একদম, না না মাটিতে বসে দেখা হবে।
এবং শাড়ির ক্ষেত্রে একটু দেখতে গেলে বসে দেখাটা একটু বেশ ভালো হয়, সেই জন্য বসতে বললাম। আর যেহেতু সোফা বা দিতে পারলাম না, মাটিতে বসে দেখালাম একদম তাঁতির বাড়ি থেকে 60 টাকার কালেকশান। শাড়ি হাউস 60 টাকা দাম, সেখানে এই শাড়িটা পুরো পাকা 12 হাত হবে, কালার গ্যারান্টি হবে, কোয়ালিটির ওপরে এরকম প্রিন্ট ওয়ার্কের ওপরে থাকবে।
ভালো রুমাল কিনতে গেলেও 60 টাকা, 50-60 টাকা লাগে।
এই দেখুন সারা বডিতে এরকম প্রিন্ট থাকবে, থাকবে মাত্র 80 টাকায়। কালেকশন একটু সিল্কের কালেকশনগুলো দেখিয়ে নিই, তারপরে আপনাকে তাঁত বা জামদানিগুলো দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
যেটা পুজোর কালেকশনে একদম নতুন এবারের আইটেমে, যেটা থাকছে পিওর সিল্কের ওপর রেপ্লিকা, যেটা রেপ্লিকা পিওর সিল্ক, আর প্রিন্টটা রয়েছে বিষ্ণুপুরি প্রিন্ট, একদম বিষ্ণু।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো দিদিভাইয়ের একটু আন্দাজ, যেহেতু দিদিভাইকে দেখি শাড়ি টাড়ি পরেন বেশ, এটা কি প্রাইস হতে পারে পিওর সিল্কের ওপর যেটা রেপ্লিকা রয়েছে?
800-900।
এটা 800-900 একটা মার্কেট প্রাইস, আপনার গেসটা ঠিকই আছে, কিন্তু গড়াই শাড়ি হাউস আপনাকে দেবে মাত্র 195 টাকায় গাদোয়াল শাড়ি।
হ্যাঁ,
আর এটা থাকবে পুরো বডিটা, এই দেখুন এই হচ্ছে পুরো বডিটা, এটা থাকছে আঁচল পোর্শন, ওটা এরকম পাড় দিয়ে সাদা।
অনেক জনের কোয়ারি করেছে আমি এরকম ধরনের একটা শাড়ি পরেছি, আমি কোথা থেকে নিয়েছি, আমি তখন কোনো লিঙ্ক দিতেই পারিনি। এবার তো আমি বলতেই পারবো এখান থেকে আমি আপনারা পেয়ে যেতে পারেন। এত সুন্দর একটা গাদোয়াল শাড়ি।
প্রচুর স্টক আছে, আপনি প্রচুর স্টক পাবেন। জায়গাতে আপনি নিন।
তো এটার দাম কি পড়ছে?
এটার প্রাইস হয়েছে মাত্র 350 টাকা।
350 টাকায় গাদোয়াল।
7-8টা কালার আছে, ঠিক আছে।
তবে এইটা তো একদম হিট কালেকশন একদম।
হ্যাঁ, এটা দেখুন বাপ্তা তসর সিল্ক, এবারে প্রচুর পরিমাণে ডিম্যান্ডিং রয়েছে।
এটা কি শাড়ি রয়েছে? বাপরে, কত রকম নাম, আমি নামও জানি না।
তো দেখি শাড়ি পরেন সেহেতু,
পরি কিন্তু কত রকম শাড়ি এখন তো নতুন নতুন কত রকম শাড়ি বেরোচ্ছে, আমি সব জানিও না।
হ্যাঁ প্রচুর নতুন নতুন শাড়ি রয়েছে।
দারুণ দারুণ কালার নিয়ে তো কোনো কথাই হবে না।
এটা আঁচলটা আর এইটা বডিটা। এটা বাড়িতে বসে যারা কেনাকাটা করতে চান তাদেরও পাবেন, কিন্তু সিওডি ক্যাশ অন ডেলিভারি আমাদের নেই, কারণ গড়াই শাড়ি হাউস একদম পাইকারি প্রতিষ্ঠান, যেখান থেকে আপনাকে শাড়ি নিতে হলে পাইকারি রেটেই পাবেন। ফলে সামনে দিদিভাই রয়েছে বা আপনারা এসছেন দেখছেন, সেক্ষেত্রে এখানে পুরো ভরসা করতে পারেন, পুরো বাড়ি ভরসা করতে পারেন 100% ভরসার সাথে।
হ্যাঁ একদম তাঁতি বাড়ি, আমি তো নিজেই দেখা গেলাম।
আপনি গুগল পে, ফোনপে বা অ্যাকাউন্টে পেমেন্ট করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি পেতে পারেন।
চুড়ি, হ্যাঁ
বালুচুরি, বালুচুরি অনেকগুলো কালেকশন রয়েছে, এখন বালুচুরির ট্রেন্ডিংও রয়েছে এবং অনেক কালেকশন রয়েছে। মাত্র 550 টাকায় স্টার্টিং প্রাইসে রয়েছে বালুচুরি 550-এ। এটা কালেকশন আপনাকে দেখিয়ে দিই। এটা থাকলো নর্মাল বালুচুরির ওপরে। এবারে আরেকটা বালুচুরি হচ্ছে ময়ূরী বালুচুরি, সুন্দর ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও ওয়ার্ক করা রয়েছে, এরকম সুতো গায়ে লাগার কোনো সম্ভাবনা নেই কিন্তু, ঠিক আছে, না সফটের ওপরে।
না সুতোগুলো হার্ড নয়, একদম সফট পুরো।
এটা কি হতে পারে, এটা রেটটা মার্কেট প্রাইসটা অনেকটা হাই রয়েছে, কিন্তু গড়াই শাড়ি হাউস আপনাকে দেবে 750 টাকায়।
এটা রেটটা কি আছে? আমি তো ভাবলাম 1500-1600 টাকা হবে।
না, ও এটা মার্কেট প্রাইস রয়েছে, কিন্তু 750। নাম্বার রয়েছে 9641264416, 7384936152। স্ক্রিনেও পেয়ে যাবেন গড়াই শাড়ি হাউস। আমাদের অ্যাড্রেস রয়েছে Putoputitala, Santipur, নদিয়া।
হ্যাঁ একদম গাইড করে নেবে, আপনারা অবশ্যই আসুন।
দেখাই অর্গেনজা, এবারে অর্গেনজা ডিমান্ডিং প্রচুর রয়েছে, প্রচুর ডিমান্ড রয়েছে।
প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
Guaranteed quality, pure quality. Viral muslin, এটা মাসলিন, মাসলিন এটা আঁচল মাসলিন, হ্যাঁ মাসলিন, যেটা রেশম সুতোর উপরে, 950 টাকা।
এটা মাসলিন। প্রাইস কি রয়েছে? কিছু বললাম না, প্রচুর বাইরে হাই রেট, প্রচুর রেট হাই।
দেখুন ডিজিটাল লিলেনের ওপরে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ওপর ডিজিটাল লিলেন, মাত্র 400 টাকায়।
প্রিন্ট নিলেন তাই তো? এগুলোর প্রাইস কেমন আছে দাদা?
ট্রেন্ডিং রয়েছে, নামটা রয়েছে ফেন্ডি, হ্যাঁ এটা টিস্যুর ওপরে, এটা টিস্যু পুরো ডিমান্ডিং, প্রচুর ডিমান্ড।
মনে হয় না, আমি মনে হয় শুধু বাকি রয়েছি এটা শাড়িটা পরতে। কেমন লাগছে বল? ভীষণ মিষ্টি কালার।
গড়াই শাড়ি হাউসে যে কোনো শাড়ি কেনাকাটা করলে যদি কোনো রকম ইস্যু আসে, সে আপনার কালার ইস্যু, রিজেক্টেড ইস্যু, যে কোনো ইস্যু আসলে 6 মাস পর্যন্ত আপনি চেঞ্জ করতে পারবেন। এটা একটা সফটি গরদের ওপরে আঁচলটা, আর এটা থাকছে বডিটা, 500 টাকা।
500 টাকা, ছাপার শাড়ির দামও তো 500 টাকা। শাড়িও পাওয়া যায়।
ছাপা শাড়িও পাবেন, মানে শাড়ির জগতের সমস্ত A to Z, ছাপা শাড়ি থেকে জামদানি, হ্যান্ডলুম থেকে তসর, সিল্ক থেকে বেনারসি, সমস্ত কিছু পাবেন। মানে কাঁথা আসাম সিল্কের ওপরে হাতের কাজ, না মেশিন ওয়ার্ক নয়, হাতের কাজ।
এটা তো কাঁথা, মেশিন ওয়ার্ক কিন্তু নয়, পুরো হাতে সেলাই করা।
1500-1600 টাকা দাম হবে।
তাহলে শাড়ি এত কাজ হলো।
এটা মাত্র 550 টাকা, 550 টাকা।
হ্যাঁ,
এটা বলছি একদম সঠিক এবং সকলে পাবেন। মানে আমি শুধু দিদিভাইকে বলছি সেটা নয়, দিদিভাইয়ের যত দর্শক আছেন যারা দিদিভাইকে ফলো করেন প্রত্যেকে পাবেন।
50 টাকায় এই শাড়িটা কিভাবে দিচ্ছেন আপনারা? আমি তো এটাই বুঝতে পারছি না।
এটার ক্ষেত্রে বলি, প্রথমত হচ্ছে আমাদের এখনো গ্রাম বাংলা মফস্বল শহরগুলোতে চিপ লেবারে মানুষ কাজ করে, আর এটা যারা কাজ করে এটা হচ্ছে বয়স্ক মানুষের কাজ। এখন সেলাই কিন্তু নতুন দিদিভাইরা সেলাই করতে জানে না, তাদের হাতে সেলাই কাজ করে, তাদের রেটটা খুব চিপ থাকে, প্রচুর চিপ। প্লাস আমাদের এখানে কোনো রকম এক্সট্রা চার্জ থাকছে না, মানে গড়াই শাড়ি হাউস খুব কম মার্জিনে খুব কম প্রফিটে দেয়।
তো রয়েছে।
হ্যাঁ, বিপি রয়েছে, ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিস আছে, তো সেলাই কাজটা ফোটে না।
বাহ, বিবিটাও কি সুন্দর, কি সুন্দর,
দেখুন
ক্যামেরায় মনে হচ্ছে যেন একটা ফুল বাগান। এই যে প্রাইস কি আছে দাদা?
মাত্র 1050 টাকা, হাজার কাজ সারা
পুরো শাড়িতে কাজ তো।
শাড়িতে হাতের কাজ,
বডিতে। শাড়ি হাউসের চমক, এখানেই তো গড়াই শাড়ি হাউস আলাদা আর পাঁচটা প্রতিষ্ঠানের থেকে হাতের কাজ।
হাতের কাজের জিনিস ভীষণ পছন্দের, আমি নিজেও হাতের কাজ করতে ভালোবাসি।
এটা রয়েছে মঙ্গলগিরি কটনের ওপরে, কটনের ডিম্যান্ড সব সময়কার জন্য রয়েছে। প্লেনের ওপরে থাকে আর দুটো বর্ডার থাকে, দুটো বর্ডার আর আঁচলটা ক্রস করা থাকে, একদম সফট কটনের উপরে।
আমি জানি দুটো বর্ডার দু রকম থাকে। হ্যাঁ,
প্রাইস
এটা কি প্রাইস দাদা?
450 টাকায়।
দাম নিয়ে আমার আর কিছু বলার নেই, তোমরা সবাই শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। শাড়ি পুজো মানে এবার খাড্ডি
প্রচুর ডিমান্ড। এবার পুজো শাড়ি কিন্তু নারীদের জন্যই, আর নারীরা শাড়িতে হাত দিলে বলে দেবে শাড়ি কি রয়েছে না রয়েছে।
কোন
রয়েছে কোয়ালিটির এ, যেটা আপনার গ্যারান্টেড কোয়ালিটির এ কোয়ালিটির খাড্ডি, আর এটা হচ্ছে কোয়ালিটি বি, যেটা রয়েছে 950 টাকায় বি কোয়ালিটি পাবেন, আর এ কোয়ালিটির গ্যারান্টেড মাল পাবেন 1150 টাকায়।
বি,
একটু সময় পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
মানে সব রেঞ্জের শাড়ি এখানে পাওয়া যাচ্ছে।
সব রেঞ্জের আপনি সমস্ত রকম কোয়ালিটির পাবেন, নয় পাইকারি প্রাইসে পাবেন, রিটেল কিনতে পারবেন, সেই সুবিধা গড়াই শাড়ি হাউস দিচ্ছে। যেহেতু পুজোর সামনে ট্রেন্ডিং কালেকশন গুলো একটু দেখাতে হবে কতটা।
দিচ্ছি সবাইকে।
এই দেখুন, ছেড়ে দেওয়ার পর কোনো ইস্যু এসছে, কোয়ালিটি সেই রকম গ্যারান্টেড থাকবে।
না,
বনলতা ফেসবুক খুললেই দেখতে পাবেন।
ফেসবুক খুলেই দেখি, দেখতে পাই এই শাড়ি।
750 টাকা, মাত্র 750 টাকায় স্বর্ণকোটা
এটা ওয়ার্ড্রোবে যদি এই কালেকশন না থাকে,
কটা কালার কম্বিনেশনটা দেখ
কম্বিনেশন আছে, অফ হোয়াইট গঙ্গা যমুনা পাড়, 850 টাকায় স্বর্ণকোটা।
আর গঙ্গা যমুনা পাড়ের মতো না। বেশ কিছু বছর আগে আমি একজনকে বলেছিলাম এরকম কোটা শাড়ির কথা, আমাকে 5000 টাকা দাম বলেছিল।
তো কালেকশন দেখিয়ে উঠতে পারবো না, থাকবে প্রত্যেকটা
আমার সেই ভাইরাল অলিভ শেডের শাড়ি, অনেকেই তোমরা জানতে চেয়েছিলে আমি অলিভ শেডের শাড়ি কোথা থেকে নিয়েছি। এটা কি শাড়ি বলে দাদা?
এই সাটিন, আপনার সাটিনের ওপরেই
সাটিন, এটাও সাটিন না?
কি কালার আছে,
দেখাচ্ছি, নামটাও রয়েছে সফটি, শাড়িটাও তেমনি সফট, একদম সফট, একদম লাইট ওয়েটের উপরে।
নাম যেমন সফটি, একদম শাড়ির কোয়ালিটিও সেরকম। আর কি লাইট ওয়েট, এত লাইট ওয়েট,
কি শাড়ি এটা?
সফটি বুটা সিল্ক, যেটা সফটি সিল্কের উপরে একদম সফট, পুরোটা সফটের উপরে।
সফটি বুটা। শাড়ি পরার কাজ পরি কিন্তু এত নাম জানি না। কালার কম্বিনেশনটা কিন্তু মারাত্মক।
পিস।
আর এটা শাড়ি, এটা যাচ্ছে শাড়ি।
এটা শাড়ি। বাহ।
780 টাকা। এটা অর্গেনজা মাসলিনের উপরে কাজ করা আছে।
বড় সব কিছুতে হালকা গয়নার সাথে দারুণ লাগবে।
250 টাকায় যে শাড়িটা গড়াই শাড়ি হাউস দিচ্ছে, মার্কেট প্রাইস ডবল মিনিমাম থাকবে। সেই চ্যালেঞ্জ বা সেই গ্যারান্টি আপনাকে দিতে পারি।
সব শেষে যেই শাড়িটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, সামনেই তো স্বাধীনতা দিবস, তোমরা যারা এই ধরনের শাড়িগুলো চাইছো অবশ্যই চলে যেও গড়াই শাড়ি হাউসে, প্রচুর কালেকশন রয়েছে। তবে শাড়ির কালেকশন কিন্তু এখানেই শেষ নয়, আমি আবারও আসবো, আবারও অনেক শাড়ির কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।